আসসালামু আলাইকুম। আজ আমি আলোচনা করব মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায়ের সূত্র। অধ্যায়টি হলো নবম দশম বইয়ের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত। আপনারা জানেন ত্রিকোণমিতিক অনুপাত এর অঙ্কগুলি সলিউশন করতে গেলে সেটা সবথেকে বেশি সমস্যা করে, সেটি হলো সূত্র। এই অধ্যায়ের সূত্র তোমরা মনে রাখতে পারো না আমি জানি, কারণ আমি ছিলাম তোমার জায়গায়। তো সেই টেনশন আর করা লাগবে না। তোমায় আজ আমি 19টি সূত্র করাবো, কোনো প্রকার মুখস্থ করা লাগবে না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমি কথা দিচ্ছি তোমায় আর ত্রিকোণমিতিক সূত্র নিয়ে ভাবা লাগবে না। ভিডিওটি যদি দেখার পর ভালো লাগে তাহলে তুমি মন থেকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করতে পারো আগামী ভিডিওর জন্য। কিন্তু মনে রেখো, আমার এই সূত্র এই প্রসেস করতে অনেক কষ্ট হয়েছে, বাকিটা তোমার বিবেককে বলো।
আর একটা কথা বলে রাখি, আমার হয়তো বোঝাতে বা কথা বলতে একটু ঘাটতি থাকতে পারে, তোমরা দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবে, কারণ আমি কেবল নতুন, তোমাদেরকে শেখাতে এসেছি, তাই দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবে।
তো আপনারা জানেন যে ত্রিকোণমিতিক অনুপাত 6টি হয়। 1 নাম্বার সাইন থিটা, 2 নাম্বার cos theta, 3 number এবং একটা হলো কসেক থিটা, আরেকটা সেক থিটা এবং কট থিটা। তো আপনারা এটা মনে রাখবেন কেমনে, সাইন কস টেন এই তিনটা মনে রাখার পর এই তিনটা দ্বারা ওটা আবার বের করবেন। টেনের প্রথমে টি আছে এবং কটের শেষে টি আছে, টেন আর কট একটি মিল আছে, এবং কসের শেষে এস আছে এবং সেকের প্রথমে এস আছে। তো কস নিয়ে নিল সেকেক, তো দুটা যদি দুজনাকে নিয়ে নেয় তাহলে সাইনের বিপরীত কী থাকবে, কসেক। এবার আসেন একটি আমরা সমকোণী ত্রিভুজ আঁকাই। তো এটাকে আমরা ভূমি বলি, এটাকে লম্ব এবং এটাকে অতিভুজ বলি। তো আমরা তো এখন আর জানি না বিপরীত কি হয়, তো সেজন্য আসেন যে এবার আমরা সরাসরি টিক নাম্বার ওয়ানেতে চলে যাই। টিক নাম্বার 1, প্রথমে সাগরে লবণ অনেক, সাগরে লবণ অনেক। এই সাগরে মানে এটাকে দিয়ে কি বোঝাচ্ছে? সাগর মানে সাইন থিটা এবং লবণ মানে কি লম্ব, লম্ব এবং অনেক মানে কি অতিভুজ, অতিভুজ। হয়ে গেল আমাদের প্রথম সূত্রটি কমপ্লিট, আপনার মুখস্থ করা লাগলো না। এবং 2 নম্বরে যেটা আছে সেটা হলো কবরে ভূত অনেক, কবরে ভূত অনেক, কবরে ভূত অনেক। কবরে দিয়ে আমরা কি বোঝাতে চাচ্ছি? কবর মানে কস থিটা সমান কি ভূত মানে কি ভূমি, ভূমি এবং অনেক মানে কি অতিভুজ, অতিভুজ। আমাদের 2 নম্বর সূত্রটাও কমপ্লিট, কস মানে ভূমি ডিভাইড বাই অতিভুজ। এবার আসেন 3 নম্বরে। 3 নম্বর হলো ঠ্যাং লম্বা ভূত, ঠ্যাং লম্বা ভূত, ঠ্যাং লম্বা ভূত। তো ঠ্যাং দ্বারা আমরা কি বোঝাচ্ছি? ঠ্যাং দ্বারা বোঝাচ্ছি আমরা টেন, আর লম্ব মানে লম্ব এবং ভূত মানে ভূমি, ভূমি। আমাদের 3 নাম্বার সূত্রটাও কমপ্লিট। এবার আসেন কোসেক মানে কি। যেহেতু আপনাকে আমি প্রথমে বলেছি যে সাইনের বিপরীত কোসেক, কসের বিপরীত সেক এবং টেনের বিপরীত কট, তাহলে সাইনের বিপরীত কি কোসেক, কোসেক থিটা সমান কি, যেহেতু বিপরীত তাহলে ও ত্রিভুজটা উপরে এবং লম্বটা নিচে, তাহলে অতিভুজ ডিভাইড বাই লম্ব। তারপরে কসের বিপরীত কি সেক, সেক থিটা সমান যেহেতু বিপরীত সেহেতু অতিভুজ, অতিভুজ ডিভাইড বাই ভূমি এবং টেনের বিপরীত যেহেতু কট সেহেতু ভূমিটা উপরে এবং লম্বটা নিচে নামবে, বিপরীত তার উল্টোটা হয়, তাহলে ভূমি ডিভাইড বাই লম্ব আমাদের কমপ্লিট। কি সুন্দর 6টি সূত্র টিক ওয়ানের মাধ্যমে সুন্দর করে জেনে গেলাম। এক নাম্বার কি, সাগরে লবণ অনেক, সাইন থিটা সমান লম্ব ডিভাইড বাই অতিভুজ। কবরে ভূত অনেক, কবরে মানে কস, ভূত মানে ভূমি এবং অনেক মানে অতিভুজ, তাহলে কস ডিভাইড বাই ভূমি ডিভাইড বাই অতিভুজ। ঠ্যাং লম্বা ভূত, ঠ্যাঙ্গে টেন সমান লম্বয়ে লম্ব ভূতে ভূমি, তাহলে টেন সমান লম্ব ডিভাইড বাই ভূমি। যেহেতু সাইনের বিপরীত কস এবং কসেক, কসের বিপরীত সেক এবং টেনের বিপরীত কট, সেহেতু এগুলোর উল্টোটা হইবে। এবার আসেন টিক নাম্বার দ্বিতীয়তে। তো টিক নাম্বার দ্বিতীয়তে আপনাদেরকে একটি টিক নাম্বার দ্বিতীয়তে আপনাদেরকে একটি চাকা আঁকাতে হইবে। চাকা মানে কেমন শুনেন, এই যে দেখেন দাগাইলাম, তারপর এপার দিয়ে, তারপরে এমন করে এমন করে এমনভাবে একটি চাকা আঁকাবেন। এবং যেহেতু প্রথমে টেন, তাহলে এখানে টেন, তারপর এখানে সাইন, আপনার থিটা দিবেন, সাইন, এখানে কস। এবার আসেন টেনের বিপরীত কি কট, কট থিটা, সাইনের বিপরীত কি কোসেক, কোসেক থিটা, এবং কসের বিপরীত কি সেক, সেক থিটা। তো এবার এখানে 1 দিবেন। এবার আসেন আমাদের সূত্র বানানো যাক। তো প্রথমে সাইন, সাইন আমাদেরকে কি ইঙ্গিত করছে যে উপর দিকে যা, 1 নে, তারপর কোসেক নে। তাহলে লিখি সাইন থিটা সমান এই যে 1 ডিভাইড বাই এই যে কোসেক, কোসেক, একটি সূত্র হয়ে গেল। দ্বিতীয় নাম্বার সূত্রটি হলো, দ্বিতীয় নাম্বার সূত্রটি হলো কস। এই যে কস আমাদের কি দিচ্ছে, প্রথমে কস নাও, তারপর 1 নাও, তারপর সেক নাও, মানে কস, কস থিটা সমান 1 ডিভাইড বাই সেক থিটা। এই দুই নাম্বার সূত্র হয়ে গেল। এবার তিন নাম্বার সূত্র কি বলছে, টেন, টেন থিটা সমান ওয়ান ডিভাইড বাই কি কট থিটা। এই যে আমাদের তিনটি সূত্র কমপ্লিট। যেহেতু আপনাদেরকে আমি বলেছিলাম আগে যে সাইনের বিপরীত কোসেক, কস থিটা, কসের বিপরীত সেক এবং টেনের বিপরীত কট, সেহেতু এখানে ওই অনুরূপভাবে হইবে। সেটা এই যে সাইন, সাইনের বিপরীত কি কস, এই কসটা 4 নাম্বার, এই কোসেক, কোসেক থিটা সমান এখন one divide by sine theta. তারপরে এই যে এই সেক, সেক থিটা সমান one divide by cos theta, এবং লাস্টে যে সূত্র সেটি হলো কট থিটা সমান one divide by tan theta. আমাদের এখানে 6টি সূত্র অলরেডি হয়ে গেল। তো আপনি এ পর্যন্ত যে কয়টি সূত্র বললেন সেখানে কোনো আপনার মুখস্থ করা লাগলো না। আপনারা জানেন যে সাইনের বিপরীত কস, কসেক, কসের বিপরীত সেক এবং টেনের বিপরীত কট। সে অনুযায়ী করলে এই যে আপনি প্রসেসটা দেখালাম, এই প্রসেসটা করলে আপনার মনে রাখা লাগবে না বা মুখস্থ করা লাগবে না। এটা আপনার একটি গোলচক্র আকার দাগালে হয়ে যাচ্ছে। এবার লাস্ট যে সূত্রগুলো আছে এবং 3 নাম্বার টিকের সেগুলো আসেন করা যাক। আপনাদেরকে আগেই আমি বলেছি যে সূত্র মুখস্থ করা লাগবে না, শুধু এর যে প্রসেস, এই প্রসেসটা আপনি মনে রাখলেই আপনার অলরেডি 19টি সূত্র হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে আসেন এবার 3 নাম্বার সূত্র, আবার সেই চাকাটি দাগাই। চাকাটি দাগানো শেষ। এবার আবার সেই আগের মতো tan theta, sine theta, cos theta এবং সাইনের বিপরীত কি কসেক থিটা, টেনের বিপরীত কট থিটা এবং কসের বিপরীত সেক থিটা। কারণ এই সূত্র করার জন্য এবার যেহেতু স্কোয়ারের সূত্র আসবে, সেহেতু প্রত্যেকটার উপরে আপনি স্কোয়ার দিয়ে নেবেন, প্রত্যেকটার উপরে স্কোয়ার। স্কোয়ার দেওয়ার শেষে আপনি আবার সেই জায়গায় 1 দিবেন। 1 দেওয়ার পর এখানে প্লাস দিবেন, এখানে সমান দিবেন, আবার এখানে সমান দিবেন, এখানে প্লাস দিবেন, এটাতে এখানে সমান দিবেন, এখানে প্লাস দিবেন এবং এই যে এইভাবে ইঙ্গিত করে নেবেন, এইভাবে ইঙ্গিত করে নেবেন। তো আসেন এবার সূত্রটা করা যাক। এক নাম্বার সূত্র কি হয় দেখেন, আমাদের এখানে কি বলেছে যে প্রথমে সাইন স্কোয়ার থিটা নাও, তারপর প্লাস নাও, তারপর এই যে কস স্কোয়ার থিটা নাও, তারপর সমান নাও, তারপর ওয়ান নাও। তাহলে কি হলো, Sine square theta plus cos square theta সমান ওয়ান। আমাদের একটি সূত্র কমপ্লিট। এবং এই সূত্রর অনুরূপ সূত্র পরীক্ষাতে দুই রকমভাবে আসে, দুইটি সূত্র আসে এর অনুরূপ। সেই সূত্রটি আপনাদেরকে করাচ্ছি। এই কস থিটা প্লাসের এপারে, এই কস থিটা এপারে নিয়ে আসেন, কস স্কোয়ার থিটা এবং সমান আছে সমান ওয়ান। এই সাইন স্কোয়ার থিটা অপারে গেলে কি হয়, মাইনাস সাইন স্কোয়ার থিটা, এক নাম্বার। এবং দুই নাম্বার সূত্রটি কি হবে দেখেন, প্রথমে আপনি এই সাইন স্কোয়ার থিটা এপারে আনবেন, সাইন স্কোয়ার থিটা এবং এই ওয়ান এপারকার মাইনাস সাইন স্কোয়ার থিটা নিয়ে আসলেন, থাকলো কি সমান ওয়ান, এবং এপারকার প্লাস কস স্কোয়ার থিটা ওপারে গেলে কি মাইনাস কস স্কোয়ার থিটা। আমাদের অনুরূপ দুইটা সূত্র হয়ে গেল। এবং আসেন দুই নাম্বার সূত্রটিতে। দুই নাম্বার সূত্রটিতে কি বলেছে? দুই নাম্বার সূত্রটিতে বলেছে প্রথমে সেক স্কোয়ার থিটা নিবে, তারপর সমান নিবে, তারপর ওয়ান নিবে, তারপর প্লাস, তারপর টেন স্কোয়ার থিটা। আসেন লিখি, সেক স্কোয়ার থিটা সমান one plus tan square theta. সুন্দরভাবে হয়ে গেল। এবার আসেন তিন নাম্বার সূত্রে। তিন নাম্বার সূত্রে কি বলেছে? প্রথমে কস স্কোয়ার থিটা নিবা, তারপর সমান নিবা, তারপর ওয়ান নিবা, তারপর প্লাস, তারপর কট স্কোয়ার নিবা। তা আসেন লিখি, কস স্কোয়ার থিটা সমান ওয়ান প্লাস cot square theta. দেখেন আমাদের কি সুন্দর করে পাঁচটি সূত্র অলরেডি শেখা হয়ে গেল। কোনো প্রকার মুখস্থ ছাড়াই এ পর্যন্ত 17টি সূত্র আপনি মুখস্থ করলেন বা জানলেন কোনো প্রকার মাথার ব্রেন খাটিয়ে মুখস্থ না করে। এবার আসেন আর দুটি সূত্র আছে 19টা পড়তে। এই দুটি সূত্র হলো, এটা হলো ভাগ করার ক্ষেত্রে, ভাগ করা এবং ভগ্নাংশ করার ক্ষেত্রে লাগে এবং মোস্ট ইম্পর্টেন্ট এই দুটো সূত্র সব থেকে বেশি পরীক্ষায় আসে। আপনি যদি বোর্ড অ্যানালাইসিস করেন তাহলে এবার যে সূত্রটি করাবো এই সূত্র থেকে আসে পরীক্ষা। বোর্ডে অনেকগুলো বোর্ডের প্রশ্ন আসে, সেগুলো আপনাদেরকে সলিউশন করাবো হাতে ধরে। সেক্ষেত্রে আপনি দেখতে পারেন আমার এই ভিডিও। তো এবার আসেন, এটাই আবার দাগানা লাগতো, বাট আমরা দাগাবো না, যেহেতু দুটো সূত্র এটাতে হয়ে যাবে। আপনার মনে রাখবেন এখানে সমান দিবেন, এখানে ভাগ দিবেন, এখানে সমান দিবেন এবং এখানে এটি একটি তীর চিহ্ন, এপার দিয়ে এখানে একটি তীর চিহ্ন। তো আমাদেরকে কি ইঙ্গিত করেছে এটা আগে আসেন দেখি। আমাদেরকে প্রথমে বলেছে টেন স্কোয়ার নিবা, তারপর সমান নিবা, তারপর সাইন স্কোয়ার নিবা, তারপর ভাগ, তারপর কস স্কোয়ার থিটা নিবা। ওকে, আমরা আসেন লিখি। যেহেতু এটা আরেক রকমের সূত্র, ভগ্নাংশের সূত্র, সেহেতু আমরা আবার ওয়ান দিয়েই লিখি। তো প্রথমে টেন স্কোয়ার থিটা, তারপর সমান, তারপর সাইন স্কোয়ার থিটা, তারপর আমরা ভাগ এমনভাবে কিন্তু লিখতে পারি কস স্কোয়ার থিটা। আমাদের একটি সূত্র কমপ্লিট। এবং 2 নম্বর সূত্রটি আসেন দেখি। 2 নম্বর সূত্র কি বলেছে, কট স্কোয়ার থিটা নিবা, তারপর সমান নিবা, তারপর কস স্কোয়ার থিটা নিবা, তারপর ভাগ দিয়ে সাইন স্কোয়ার থিটা লিখবা। তা আসেন কট স্কোয়ার থিটা সমান কস স্কোয়ার থিটা ভাগ সাইন স্কোয়ার থিটা। এই দুটো সূত্র, এই দুটো most important, most important, most important সূত্র। এই দুটি সূত্র আপনাকে অবশ্যই জানতে হবে। ত্রিকোণমিতি যদি আপনি করতে যান তাহলে এই দুটি সূত্র আপনাকে মোস্ট ইম্পর্টেন্ট জানতেই হবে। আমি এ পর্যন্ত যে 19টি সূত্র করাইছি, এই 19টি সূত্রই ইম্পর্টেন্ট, কিন্তু এর মধ্যে থেকে এই দুটি সূত্র সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি আসলে আপনাদেরকে কিছু শিখাতে পারি, আপনারা কিছু শিখতে পারছেন এই ভিডিও থেকে, সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই যে সূত্রগুলো করেছি নিজে আয়ত্ত করতে অনেক কষ্ট হয়েছে। সেক্ষেত্রে আপনাদেরকে জানাচ্ছি, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আজ এই পর্যন্ত। আগামী ভিডিওতে আপনাদেরকে বোর্ডের অঙ্ক বা SSC পরীক্ষাতে সর্বাধিকবার অনুরূপ প্রশ্ন বোর্ডে এসেছে এরকম অঙ্কগুলো আপনাদেরকে করানোর চেষ্টা করব আগামী ভিডিওতে। আর আপনারা যদি কী রকম ভিডিও চান বা কীরকম অঙ্ক চান আপনারা যদি আমাকে বলেন তাহলে আমি সেই অনুযায়ী কাজ করব। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।